খাতা অনলি এক টাকা আশি পয়সা থেকে খাতা শুরু হয়েছে।
দুই টাকা পঁয়তাল্লিশ পয়সা কলম,
আদর্শ লিপি বই মাত্র বারো টাকা কেনা, যেটা খুচরা মূল্য দেওয়া আছে সত্তর টাকা। পেন্সিল কাটার কত ভাই?
এক টাকা পঞ্চাশ পয়সা। পেন্সিল হচ্ছে দুই টাকা নব্বই পয়সা এবং বিভিন্ন দামি ক্যাটাগরির পেন্সিল আমাদের কাছে। mainul ভাই পনেরো টাকার বোর্ড
ভাই রাবার কত?
এক টাকা নব্বই পয়সা।
দর্শক, এখানে আসলে আপনি সর্বনিম্ন দামে বেস্ট প্রোডাক্টগুলো পাবেন, যার যত ক্যাটাগরির প্রোডাক্টের দরকার পড়বে সারা বাংলাদেশে না এসেও পণ্য কিনতে পারবেন। আমাদের এই ভিডিওর মাধ্যমে অনেক তথ্য পাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সব ধরনের প্র্যাকটিক্যাল খাতা পাওয়া যায়। mainul ভাই আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির ডায়েরি এবং নোটবুক আছে, তিরিশ টাকা থেকে শুরু। mainul ভাই আমাদের কাছে বিভিন্ন টাইরে টালি এবং রেজিস্টার খাতা আছে, যেটা পনেরো ষোলো টাকা থেকে শুরু, আরো বিভিন্ন মোটা যত দামে আসবে তত আপনার রেট ই হবে আর কি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরি হবে।
দিস্তা টালি খাতা আছে পঁয়ত্রিশ থেকে বত্রিশ টাকা প্রকারের রেহাল আছে, পনেরো টাকা থেকে শুরু, পনেরো।
আচ্ছা, বিগত স্কুল কলেজের নামে অনেক কিন্ডারগার্টেন স্কুল, ইউনিভার্সিটি, মাদ্রাসা আছে, নাম দিয়ে বানায় নিতে চায়, সেক্ষেত্রে কি এরকম নাম দিয়ে বানায় নেওয়া সম্ভব?
হ্যাঁ অবশ্যই বানা দেওয়া যাবে আমাদের।
আচ্ছা, জ্যামিতি বক্স এটার দাম কত?
পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা আসলে দিতে পারবো এটা।
এক টাকা আশি পয়সা কিনা, পাঁচ টাকা ছয় টাকা যা বিক্রি হয় আপনি বিক্রি করতে পারবেন। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপর আছে চার টাকা তিরিশ পয়সা, দশ টাকা খুচরা বিক্রি।
চার টাকা তিরিশ পয়সা, মানে তারপরে কি আছে ভাই?
এরপর একটু ভালো আছে, অনেকে তো মনে করে যে আপনার যে ভালো খারাপ দোনো দিকে আছে, যেমন এটা একটু বেশি পাঁচ টাকা কেনা পড়ে।
হুম, হ্যাঁ, পাঁচ টাকা কেনা।
এটা আপনার সাইজটা আমি দেখাই দিলাম। বা
হ্যাঁ, মানুষ অনলাইনে যোগাযোগ করে, মানে মোবাইলে দেখেই সিলেক্ট করে কোথা থেকে মাল কিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি আপনি আমাকে ক্লিয়ার বোঝাই দিতে পারেন তাহলে ওই লোকটা না এসেও মাল কিনতে পারবে।
হ্যাঁ মানে পাঁচ টাকা একটু বেশি, কারণ একটাই মালের সাইজটা ডিফারেন্স বড় এবং কাগজের পেজটা ডিফারেন্স।
হুম, জি,
পরে হচ্ছে আপনার নয় টাকা ষোলো পয়সা,
দেখি আমরা একটু নয় টাকা ষোলো পয়সা,
নয় টাকা ষোলো পয়সা, পনেরো থেকে বিশ টাকা বিক্রি,
মানে আগে যা ছিল তার থেকে অনেকটা কমছে।
কমছে
হ্যাঁ, তো এখন ভিডিও যারা না দেখে তারা তো ওই আগের দামই নিতে হচ্ছে।
আগের দামে নিতে। হ্যাঁ এখন আপনার এটার মধ্যে আবার একটু হাই কোয়ালিটি, মানে একটু ভালো কোয়ালিটি আছে, যেটা দাম হচ্ছে দশ টাকা তেরাশি পয়সা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
সেটার আপনার আমি বুঝাই দিতেছি আপনার
দেখি আমরা দেখি। আচ্ছা, এটা হচ্ছে তাহলে নয় টাকা ষোলো পয়সায়।
ষোলো পয়সা।
দেখেন মোটামুটি কিন্তু ভালো পেপারগুলো না।
হুম একটু হাই, ওই যেটা আমি ফার্স্টে যেটা বুঝাইলাম যে পাঁচ টাকা আর সাড়ে চার টাকার মধ্যে যে ডিফারেন্সের মালটা, ওইটার মধ্যে একটু ডিফারেন্স আছে, একটু ভালো।
তারপরে এর থেকে আরো কি বেটার আছে? হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ একটু ভালো, মালটাও বড়, সব দিক দিয়ে ডিফারেন্স, কাগজেও বেশ কম।
একটু মোটা। আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার দশ টাকা তেরাশি পয়সা,
তেরাশি পয়সা, যে দাম বলতেছেন ইনশাল্লাহ এই দামই থাকবে।
ইনশাল্লাহ এই দামই থাকবে। হ্যাঁ চার টাকা ছিয়াশি পয়সা, ছিয়াশি পয়সা।
চার টাকা ছিয়াশি পয়সা, এই বড় খাতাটা চার টাকা ছিয়াশি পয়সা, বাহ চমৎকার।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে,
একটু পেপারটা দেখেন, পেপারটা দেখা দেন।
এটা কেমন থেকে কেমন বিক্রি হয়?
এটা আপনার দশ থেকে পনেরো টাকা খুচরা বিক্রি করতে পারবে যারা পাইকারি বেচবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওকে। তারপরে হুম,
তারপরে আসি আমরা ষাট টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা ষাট টাকা পঞ্চাশ পয়সা।
ওর থেকে একটু উন্নত, আমি একটু বুঝিয়ে দিই, উন্নতর ব্যাপারটা বুঝিয়ে দিই।
হ্যাঁ,
উন্নতর ব্যাপারটা হচ্ছে সাইজটা, হ্যাঁ সাইজটা দোনো দিক দিয়ে সাইজটা বড়, পেজটা একটু উন্নত, পেজটাও ভালো।
সাইজটা সাইজটাও কিন্তু ছোট বড় আছে, এই যে দেখেন কোয়ালিটি। হ্যাঁ, হুম,
হ্যাঁ তারপরে আসি একটু দশ টাকা তেরাশি পয়সা, তার উন্নত এটা।
দশ টাকা তেরাশি পয়সা
হ্যাঁ এটার মধ্যে পঁয়ত্রিশ টাকা রেট দেওয়া আছে, দেওয়া আছে, কম বেশি বিক্রি করতে পারবে।
খুচরা মূল্য আর কি, মানে বলা থাকে এটা কম বেশি বিক্রি হয়।
ঠিক আছে, এটার সাইজটা আমি একটু বোঝা দিই, এটার সাইজটা বোঝা দিই।
আচ্ছা, হুম,
যেমন বড় ছোট আছে আপনার, ঠিক আছে।
এই যে খেয়াল করেন, প্রত্যেকটা খাতা কিন্তু সাইজ আছে। আপনি যেখান থেকে মাল কিনেন আজও পর্যন্ত এই বিষয়গুলো কেউ দেখায়ও দেয় নাই হয়তো বা, আজকে ভিডিওতে যেভাবে দেখাচ্ছে ভাই।
হ্যাঁ, এগুলোর মধ্যে আরেকটা উন্নত আছে আপনার চোদ্দ টাকা ষোলো পয়সা।
হ্যাঁ ঠিক আছে, তারপরে হুম চোদ্দ টাকা ষোলো পয়সা।
হ্যাঁ, সেটা এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা খুচরা মূল্য দেওয়া আছে, বিক্রি এটা কাস্টমারের নির্ধারিত।
হুম হুম ওই দেখা গেছে বিশ পঁচিশ এরকম বিক্রি হয়, এক এক জায়গায় এক এক রকমের বিক্রি হতে পারে।
জি জি হ্যাঁ। আর যদি একটু ভালো চায়, আমাদের কাছে ভালো আছে এর থেকে, এটা একটু অনেক উন্নত।
হ্যাঁ,
কাগজটা আমি পেপারটা বুঝিয়ে দিই, যদি পেপারটা কাস্টমার বুঝতে পারে,
মানে মোবাইলেও বোঝা যাচ্ছে, তবে সরাসরি আসলে আপনি বেশি বুঝতে পারবেন।
বুঝতে পারবেন আর কি। হ্যাঁ, এটা আছে চোদ্দ টাকা ষোলো পয়সা, বিক্রি পঁয়ত্রিশ টাকা খুচরা মূল্য।
ঠিক আছে, হ্যাঁ চোদ্দ টাকা ষোলো পয়সা বলছেন। হ্যাঁ, এটা খুচরা মূল্য আর কি, কে কত বিক্রি করবে তার উপর ডিপেন্ড করে।
তার উপরে এর চেয়ে একটু উন্নত আছে আপনার, উন্নত বলতে আপনার পেপারটা এখন দেখাইতেছি, মোবাইলে তো তেমন একটা দেখা যায় না, বাস্তবে দেখলে একটু আরো বেশি ভালো বোঝা যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, এটা দাম আপনার ষোলো টাকা ছেষট্টি পয়সা।
ষোলো টাকা ছেষট্টি পয়সা।
জি,
ঠিক আছে, দুইটা দুই কোয়ালিটি আর কি।
দুইটা দুই কোয়ালিটি, তিরিশ টাকা খুচরা মূল্য দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা খুচরা মূল্য, দুটাই একই রকম রেট।
জি, আমরা এখন লেমিনেশন পেপার খাতা আসি, একটু উন্নত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে, একটু উন্নত এই খাতাটা আঠারো টাকা দিতেছি আমরা।
আঠারো টাকায় দিচ্ছেন।
জি
আচ্ছা ভাই, অনেকে তো স্কুল কলেজের নামে অনেক কিন্ডার গার্ডেন স্কুল, ইউনিভার্সিটি, মাদ্রাসা আছে, নাম দিয়ে বানায় নিতে চায়, সেক্ষেত্রে কি এরকম নাম দিয়ে বানায় নেওয়া সম্ভব?
হ্যাঁ, অবশ্যই বানা দেওয়া যাবে। আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, আপনাদের কি নিজস্ব কারখানা? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওকে। তাহলে কেউ নাম দিয়ে বানাইতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এটা, এটার দাম কত ভাই?
এটা হচ্ছে আপনার আঠারো টাকা পার পিস, বিক্রি পঁয়ত্রিশ চল্লিশ খুচরা মূল্য।
আঠারো টাকা পার পিস, মানে যে যেরকম বিক্রি করতে পারে।
জি জি, আমি পেপারটা দেখাই দিতেছি, আপনার মালের ফিটনেসটা দেখা দিতেছি এবং কভারের অ্যাভেলেবেলটা দেখা দিতেছি।
হ্যাঁ হুম হুম আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার বিশ টাকা,
মানে এটা আঠারো টাকা, এটা হলো বিশ টাকা।
এটা বিশ টাকা,
ঠিক আছে, দুই টাকা বাড়লে একটু কোয়ালিটি বেড়ে গেল।
একটু কোয়ালিটি ভালো হয় আর কি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হুম হুম একত্রিশ টাকায় দেখাই দেন।
ঠিক আছে, তার উপরে আছে আপনার একত্রিশ টাকা। মালের ফিটনেসটা দেখা দেন।
হ্যাঁ আচ্ছা, ও সামনে থেকে দেখান মলটটা কত, মানে স্মুথ হেভি।
হ্যাঁ হ্যাঁ, স্মুথ এবং লেমিনেশন পেপার
হ্যাঁ একটু দেখি পেপারগুলো ভিতরে। আচ্ছা, কারণ আমরা এইভাবে দেখানোর উদ্দেশ্য হলো বহু মানুষ আসে না ভাই, এখন মোবাইলে যাচাই করে, সেক্ষেত্রে যেন বুঝতে পারে।
আসে না। হ্যাঁ জি জি জি, এটা বললাম আমি একত্রিশ টাকা, একত্রিশ টাকা।
আচ্ছা, তাহলে এটার দাম কত ভাই বললেন? একত্রিশ টাকায়। হ্যাঁ ঠিক আছে, একত্রিশ টাকা
আর একটু মোটা আছে, এর থেকে উন্নত আর কি, মানে প্রত্যেকটা জিনিসই উন্নত আছে, উন্নতভাবে নেওয়া হয়।
নিঃসন্দেহে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা।
মানে ভালো মন্দ তফাৎ থাকে সবকিছুর মধ্যেই।
জি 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 জি
ঠিক আছে। আচ্ছা, এটা হলো চল্লিশ টাকা কিনবে,
হ্যাঁ, এটা খুচরা মূল্য ষাট থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি করতে পারবে।
ষাট পঁয়ষট্টি টাকা বিক্রি হয়, মানে এক এক এলাকায় এক রকম।
হ্যাঁ, আরো উন্নত আছে আমাদের কাছে।
ওকে, তারপরে ওরে ভাই, হ্যাঁ অনেক মোটা, এটা বোঝাই যাচ্ছে।
এটার পেপারটাও দেখেন, এটার পেপারটাও দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস, মানে ছয়শো টাকা ডর্জন।
পঞ্চাশ টাকায়, ছয়শো টাকা ডর্জন,
এটা আশি থেকে সত্তর টাকা বিক্রি করে খুচরা মূল্য।
হ্যাঁ সত্তর আশি টাকা এরকম আর কম বেশি হইতে পারে।
জি জি হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, অনেক মোটা।
জি, লেমিনেশন খাতাগুলো দেখাইলাম।
ওকে, হ্যাঁ,
এই খাতার মধ্যে এখন রিং করা আছে আপনার।
আচ্ছা,
প্রত্যেকটা যে খাতা দেখাইছি প্রত্যেকটার মধ্যে রিংগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, সেটা নিতে পারবে, নিতে পারবে।
মানে যদি কেউ চায় রিং করা সেটাও নিতে পারবে, চাইলে ওইটাও নিতে পারবে।
হ্যাঁ
ঠিক আছে, এটা আসলে মানে আপনার সাথে আলোচনা করলে আপনি দেখাই দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যেটা হচ্ছে আঠারো টাকা, এটা পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ টাকা।
আঠারো টাকায়। ও রিং করো আঠারো টাকায়, বাহ বাহ বাহ, চমৎকার, আঠারো টাকায়, বাহ,
জি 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 হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার একত্রিশ টাকা।
একত্রিশ টাকায়, বাহ, রিং করা খাতা মোটা কিন্তু দেখেন, একত্রিশ টাকায়।
জি, রিং করা। আমি প্রত্যেকটা যে খাতা দেখাইছি প্রত্যেকটার মধ্যে রিং করা আছে।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, নেক্সট কি দেখবো আমরা ভাই?
নেক্সট আমরা এখন স্টেশনারিতে আসবো।
আচ্ছা,
এক টাকা পঞ্চাশ পয়সা।
কাটার এক টাকা পঞ্চাশ পয়সা।
জি, বক্সের দাম, বক্স হচ্ছে একশো আট টাকা, একশো আট টাকা।
আর এই বক্সের দাম কত ভাই? একশো আট টাকা। এটা থাকে কয় পিস ভাই?
এটা আমাদের বাহাত্তর পিস থাকে,
এটা তো পঁচিশ পিস বিক্রি করলে এক মানে হলো মোটামুটি একশো পনেরো টাকার মতো এসে পড়বে, আর বাকিটা লাভ হবে মাশাল্লাহ।
এক বক্সের টাকা উঠে যাবো। জি জি জি, বাকিটা লাভ হবে।
এগুলো তো ভালো লাভ আছে মোটামুটি। হ্যাঁ, তারপরে কি আছে?
এখন আসি একটু উন্নত, ওইটার থেকে, ওইটার থেকে উন্নত আপনার দুই টাকা।
হুম হুম হুম, দুই টাকা। এটা প্যাকেটটাও কিন্তু ভালো, বক্সটাও ভালো।
এটা আপনার প্যাকেটটা আটচল্লিশ পিস, আটচল্লিশ পিস, দুই টাকা।
হ্যাঁ সুন্দর, দুই টাকা। আচ্ছা, তারপরে কি আছে ভাই?
এই উন্নত আছে, তার থেকে উন্নত আছে চায়না কোয়ালিটি, এগুলো খুব ভালো, ব্লেড ভালো, আর ডিজাইনেবল আছে আমার কাছে অনেকগুলা ডিজাইনেবল, যেমন এইটা একটা ডিজাইন আছে,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কি একই দামে? মানে ডিজাইন যেটা একই দামে।
একই দাম, একই দামে, একই দামের আপনার।
আচ্ছা আচ্ছা
কাটার তো আমি অনেকগুলো দেখাইছি, এখানে আমার কাছে আরো দামি দামি কাটার আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন পুতুল, খেলনা, আপনার বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ডিজাইনের কাটার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বল, মানে বিভিন্ন ডিজাইন হয়ে থাকে আর কি। ঠিক আছে, এখন কথা হচ্ছে ভাই, যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন না তারা তো আমাদের ভিডিওটা দেখে।
জি জি জি
অনেকে আছে যারা ফ্লেক্সিলোডের দোকান আছে, আমি দেখি তাদের দোকানে এখন লাইব্রেরি আইটেম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে তো চাইলে আপনার কাছ থেকে অল্প টাকার মাল চাইলেও নিতে পারবে স্টার্টিং এ
হ্যাঁ, অল্প টাকা, আপনার পাঁচ থেকে দশ হাজার টাকার মাল নিতে পারবে কোরিয়ারে নিলে।
কুরিয়ারে নিলে। আর সরাসরি আসলে
সরাসরি নিলে দুই হাজার টাকা, এক হাজার টাকার মাল নিতে পারবে, যার জন্য ডিফারেন্স হবে।
মানে যার যেরকম ডিমান্ড, কেউ যদি আইসা বলে ভাই আমি এক বক্স রাবার নিবো, সেটাও দেওয়া সম্ভব।
হ্যাঁ, দেওয়া সম্ভব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এরপর কি দেখবো ভাই?
এরপর আমরা রাবারে আসি। রাবার, রাবার এক টাকা নব্বই পয়সা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই বক্সের রাবার এক টাকা নব্বই পয়সা, এটা যেটা দেখাচ্ছেন এটা তো, ও রে চমৎকার, এক টাকা নব্বই পয়সা,
হুম হুম জি জি, এক টাকা নব্বই পয়সা। আর একটু যদি কমের মধ্যে আসেন এক টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা, জি,
এক টাকা পঞ্চাশ পয়সা এক। আচ্ছা ঠিক আছে, এটা হলো কমের মধ্যে।
কমের মধ্যে।
হ্যাঁ, তারপর কি দেখাবেন
তারপর আছে আমাদের আপনার এখানে দামি রাবার আছে, একটু দেখা দেন, দামি রাবার, ঠিক আছে, দামি রাবার আছে।
দেখি। হ্যাঁ হ্যাঁ, কেউ চাইলে দামিগুলো নিতে পারে।
আর পেন্সিল বক্স টক্স আছে, একটু দেখা দেন, পেন্সিল বক্স, বিভিন্ন ডিজাইনের পেন্সিল আছে।
হ্যাঁ আচ্ছা, এগুলো আমরা আসি একের পর এক দাম বলতে থাকি, ঠিক আছে।
জি জি, এখানে আপনার দুই টাকা পঁয়তাল্লিশ পয়সা কলম, দুই টাকা পঁয়তাল্লিশ পয়সা কলম, পঁয়তাল্লিশ পয়সা, পাঁচ টাকায় বিক্রি।
এদিকে কি কি আছে আমাদের একটু দেখান। হ্যাঁ, কলম দুই টাকা পঁয়তাল্লিশ পয়সা। হ্যাঁ আচ্ছা, পাঁচ টাকা বিক্রি, দুই টাকা মানে খুচরা মূল্য পাঁচ টাকা।
জি হ্যাঁ, কেউ যদি নাম দা বানাইতে চায় তাও আমরা দিতে পারবো, নিজের নামে কলম বানা দেবো।
নিজের নামে কলম বানায় নিবে, বাহ বাহ রে বাবা, কত চমৎকার। ওই যে স্কুলের নামে বানায় নেয় অনেকে, ঠিক আছে।
জি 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 জি,
সেক্ষেত্রে কি দাম এটাই থাকবে নাকি আরো দাম বেড়ে যাবে?
একটু আপনার মানে একটু ই হয়, ওটা আমরা আমাদের সাথে আলাপ আলোচনায় আমরা ওটা বিষয়টা কোয়ালিটি করে দিব, ভালো করে দিব, যতটুকু বেস্ট হয়।
ওটা তো আরো কোয়ালিটি করতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তারপরে
এরপর মার্কার আছে আমাদের কাছে, মার্কার, পার্মানেন্ট মার্কার, বোর্ড মার্কার, বোর্ড মার্কার আছে, সিডি মার্কার আছে, ঠিক আছে, যত ধরনের মার্কার আছে আমাদের কাছে আছে।
জি মার্কার দেখি। হুম এই এখান থেকে দেখে দিই আমরা। হ্যাঁ আচ্ছা, মানে যত ধরনের মার্কার হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে এই পাশে আমার আর অন্য কিছু হুম হুম হুম
এখানে জ্যামিতি বক্স টক্স আছে, দামি আছে, পেন্সিল আছে কম দাম। mainul ভাই, আমাদের কাছে পেন্সিল আছে দুই টাকা নব্বই পয়সা, নব্বই পয়সা, দুই টাকা নব্বই পয়সা, দুই টাকা নব্বই পয়সা।
দুই টাকা। আমার হাতেরটা কত? এটাই দুই টাকা নব্বই পয়সা। আচ্ছা, তারপরে দামি, যত দামি দরকার।
দামি দামি আছে, হ্যাঁ দামি, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, এদিকে তো আরো অনেক দামি দামি আছে। হ্যাঁ,
হ্যাঁ, ওইখানে আমাদের আরো পেন্সিল দেওয়া আছে।
এই দেখেন, এদিকে একটু খেয়াল করেন যে এখানে কি পরিমাণ আইটেম আছে, এগুলো আপনি দেখে শেষ করতে পারবেন না। ওভারঅল আপনার যখন দরকার ভিডিও কল দিবেন, দেখবেন, পছন্দ করবেন, দাম বলবে যে ভাই এটা এত টাকা, আপনার পছন্দ হয়েছে, ওকে ভাই এটা বিল করে দেন, ঠিক আছে, এইভাবে নিয়ে যাবেন।
হ্যাঁ আমাদের, হ্যাঁ এখন আমাদের কাছে জ্যামিতি আছে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
জ্যামিতি বক্স, জ্যামিতি বক্স এটার দাম কত? আচ্ছা, আমি যেহেতু জানি এগুলো চাইনা আইটেম, এদের দাম ভেরি করে।
জি জি, দামি বাড়ে নামে ওঠে, আপনার যখন বাড়বে কমবে তখন সেই হিসাবে আপনি আমাদের থেকে অর্ডার করতে হবে।
হ্যাঁ, আজকে যে ভিডিওটা আমাকে দিছেন, এই ভিডিওটাতে এক সপ্তাহ মিনিমাম, এক সপ্তাহ বা পনেরো দিন এই দাম রাখতে হবে, পারবেন ইনশাল্লাহ?
জি জি জি, অবশ্যই পারবো।
তাহলে পনেরো দিন এই দামই থাকবে। এরপরে দেখে খাতার দাম খুব একটা বাড়ে না, হয়তো চায়না আইটেমগুলো একটু কমে বাড়ে।
জি জি, বাড়ে না। চায়না আইটেম যেগুলো আছে এগুলো আপনার একটু,
এটা আমি একদম সহজ হিসেবে বলে দিলাম। হ্যাঁ, আচ্ছা, তারপরে কি আছে ভাই?
হ্যাঁ
এদিকে তো আর অনেক আইটেম আছে, একটু দেখান আমাদের, একটু বোর্ডগুলো দেখান।
পরীক্ষার বোর্ড টোড আছে, পরীক্ষার বোর্ড বাচ্চাদের বিভিন্ন ধরনের ডোরিমন, তারপর হচ্ছে আপনার বারবি, তারপর যারা ডিজাইন ছাড়া নিতে চায় তাদের জন্য এক এক ডিজাইনে আমাদের কাছে বোর্ড আছে।
হুম হুম পরীক্ষার বোর্ড। হুম আচ্ছা, আমাদের মানে সর্বনিম্ন কয় টাকার মধ্যে আমরা পাওয়া যাবে এরকম কি?
সর্বনিম্ন আপনার বিশ টাকা, এই যে এক পিস বিশ টাকা, বিশ টাকা ডবল পার্ট।
বিশ টাকা কোনটা আছে এখানে আপনার হাতে? এটাই ডাবল পার্ট বিশ টাকা।
জি,
ও রে বাবা, হ্যাঁ
ডবল পার্ট বিশ টাকা এবং সিঙ্গেল পার্ট আমার কাছে ভালো মানে বিশ টাকা,
হ্যাঁ, সিঙ্গেলটাও ভালো মানে নিলে বিশ টাকা।
বিশ টাকা।
এটা কিন্তু স্টিলটা অনেকই মানে হেভি মনে হচ্ছে।
হ্যাঁ,
তাইলে এগুলো খুচরা বিক্রি আছে কত থেকে কতের ভিতর ভাই?
এগুলো আপনার পঞ্চাশ টাকা, কেউ পঞ্চান্ন টাকা বিক্রি করে সিঙ্গেলটা, আপনার কেউ ডবলটা একশো টাকা বিক্রি করে।
হুম হ্যাঁ আচ্ছা দর্শক, আমি যদি একটু দেখাই, এদিকে কিন্তু খাতা পেন্সিল এটা সেটার অভাব নাই, দোকানটা ভরপুর প্রোডাক্ট। সুতরাং আপনারা মূলত ওনাদের দোকানে থাকে স্যাম্পল, বাকিটা হলো গোডাউনে থাকে, এটা আপনারাও জানেন আমরাও জানি। তবে বিশেষ করে ওনাদের কাছ থেকে আপনারা কুরিয়ারের মধ্যে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
জি জি জি
ধরেন কেউ পাঁচ হাজার টাকার মাল নিল, আপনারা পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলো, বাকিটা হাতে মাল পাওয়ার পরে দিবে, এরকম সুযোগ আছে?
জি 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 অবশ্যই আছে। কন্ডিশন সিস্টেম এটা আমাদের দিয়ে দিই আমরা।
সবাইকে দিয়ে থাকেন আপনারা। আচ্ছা, আপনার হাতে কি এটা ভাই?
এটা স্কেল, স্কেল, এটা প্লাস্টিক স্কেল, এটা আপনার
স্কেল একটু দেখাবেন আমাদের কি স্কেল এটা? দেখি কিরকম প্লাস্টিকের, এ তো স্টিলের মতোই মনে হচ্ছে।
প্লাস্টিক স্কেল, ভালো স্টিলের মতো মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে এইগুলো কত দাম ভাই?
এটা আপনার চার টাকা।
প্লাস্টিক স্কেল চার টাকা, দশ থেকে পনেরো টাকা।
জি, পনেরো থেকে দশ টাকা বিক্রি করতে পারবো, দশ থেকে পনেরো টাকা বিক্রি করতে পারবো।
হ্যাঁ, এটা এলাকা ভিত্তিক ভাবে যে যেরকম পারে বিক্রি করবে, ঠিক আছে।
জি জি।
আচ্ছা, তারপরে নেক্সট আমরা কি যাব?
এখন আমাদের কাছে ফাইল আছে একশো বিশ টাকা, দশ টাকা কেনা,
হুম, একটু এভাবে দেখান তো আমাদের।
দশ টাকা কেনা।
দশ টাকা কেনা, এটা তো স্কুল কলেজ যে কোনো জায়গার মধ্যে মানে ইয়ে করা ফাইল, দশ টাকা কেনা।
জি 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 জি, দশ টাকা কেনা। এর থেকে উন্নত আছে একটু, এর থেকে উন্নত সাড়ে বারো টাকা কেনা আপনার হাট হাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা একটু হাট। হুম, কেনা
তারপরে আছে আপনার চায়না, যেগুলো আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা খুচরা মূল্য বিক্রি করে।
পঞ্চাশ ষাট টাকা খুচরা বিক্রি করে।
জি জি জি, কেনা আমাদের কাছে হলো হচ্ছে, এটা হচ্ছে আপনার দুইটা কোয়ালিটি আছে।
কেনা কত আপনার কাছ থেকে?
হ্যাঁ, আমি বুঝাই দিই, যেমন এটা দেশি প্রোডাক্ট, এটা চায়না প্রোডাক্ট।
দুইটা কোয়ালিটি আছে। ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা
এটা হচ্ছে আপনার দুশো আশি টাকা ডর্জন, এটা হচ্ছে তিনশো বিশ টাকা ডর্জন। আমরা তো সবকিছু এখন মোটামুটি স্টেশনে দেখাইলাম। এখন কিছু পেন্সিল বক্স আছে আমাদের কাছে, একশো সত্তর টাকা ডর্জন, ডর্জন জি, এক ডর্জন, ডর্জন বারো পিস একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একশো সত্তর টাকা ডর্জন নাকি পিস? এক ডর্জন বারো পিসের দাম একশো সত্তর টাকা,
পেন্সিল বক্স চোদ্দ থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটি আমাদের কাছে বিভিন্ন দামের পেন্সিল বক্স শুরু শুরু হয়েছে।
মানে অনলি চোদ্দ টাকা থেকে শুরু হয়েছে, মানে চোদ্দ টাকা সামথিং থেকে।
হ্যাঁ, আপনার পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকাও আছে আপনারা বিভিন্ন দামের পেন্সিল বক্স, পেন্সিল আছে আমাদের বিভিন্ন ডিজাইনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন পেন্সিল।
হ্যাঁ, কলম আছে আমাদের কাছে ডিজাইনের অনেকগুলা, অনেক প্রকারের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে তো আপনার বিভিন্ন ডিজাইনের কাটার রাবার গুলো আছে, পেন্সিল গুলো আছে, দেখেছি।
এগুলো তো দেখাইলেন। তারপরে আইকিয়া আছে, হ্যাঁ, গাম আছে, মানে একটা লাইব্রেরি আইটেমে যত কিছু দরকার পড়ে সবই পাওয়া যাবে, তাই তো?
আইকা আছে, গাম আছে আপনার, আইকা পানি গাম, পানি ই যতটি যা আছে সবকিছু আমাদের কাছে আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিছু তো দেখলাম। এরপর একটু আদর্শ লিপি বই দেখি, এটা তো খুবই জরুরি জিনিস, ঠিক আছে।
বই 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 জি,
এটা আপনার কাছ থেকে কিনবে কত ভাই?
এগারো টাকা।
আর এটা খুচরা মূল্য দেওয়া আছে কত? সত্তর টাকা।
হ্যাঁ,
ও রে বাবা, এগারোটা মানে এগারো টাকা সামথিং বা বারো টাকা।
জি জি,
এটা খুচরা মূল্য হচ্ছে সত্তর টাকা। এখন আপনি এটা পঞ্চাশ টাকা বেচতে পারে, চল্লিশ টাকাও বিক্রি করতে পারে।
যে যার মধ্যে।
চমৎকার কিছু একটা ভালো লাভ হয়।
হ্যাঁ,
তারপরে দেখেন বিভিন্ন ক্যাটাগরির আছে, সব তো আর আমরা দেখাইতে পারবো না, দামও বলতে পারবো না, লং হয়ে যাচ্ছে ভিডিও, ঠিক আছে।
জি
এগুলো মোটামুটি এরকম দামের মধ্যে কিনা এগারো টাকা, বিশ টাকা, আঠারো টাকা, ষোলো টাকা, হ্যাঁ, এই টাইপেরই তো নাকি?
জি, মোটা, এটা হলো সবচেয়ে মোটা।
আচ্ছা, অনেকে বলতেছেন যে ভাই মাইনুল ভাই কেন বলে দিচ্ছে, ঠিক আছে, কারণ ভাইকে একটু হেল্প করতেছে, কারণ প্রথমবার ভাই ভিডিও করতেছে মাইনুল ভাইয়ের এখানে অনেক বিষয় হয়তো বা ওনার কাছে হেজিটেশন লাগতে পারে। আপনারা যখন ফোন দিবেন তখন আপনারা প্রত্যেকটা মাল দেখে দেখে দাম বলে ভিডিও কল আপনারা অর্ডার করতে পারবেন, কি ভাই?
জি,
আচ্ছা, এখন এই পর্বে আপনার কাছে থেকে ঠিকানাটা আমরা জানতে চাই ভাই।
হ্যাঁ, আমাদের দোকান হচ্ছে খান পেপার হাউস, চকবাজার, ছোট কাটারা, মাক্কি মসজিদের নিচে আমাদের দোকান।
আচ্ছা, একবারে সহজ লোকেশন, তাই না?
জি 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 জি
আচ্ছা ভাই, এখন তো আপনার কাছে আরো অনেক অনেক আইটেম আছে, যেমন আমরা যদি এদিকে ধরি, এই যে কিছু রাবার, এগুলো খুব চলে, ম্যাজিক বল, হ্যাঁ হ্যাঁ, বেলুনও আছে, এই ফাইল এক বারো পিসের দাম একশো টাকা, মানে দশ টাকা এরকম নাকি?
জি জি, হ্যাঁ, ম্যাজিক বল, ম্যাজিক বল বাচ্চাদের, এই বাচ্চারা খেলনা টেলনা, বেলুন আছে আপনার, ফাইল আছে আপনার একশো টাকা ডর্জন, বারো পিসের দাম একশো টাকা, দশ টাকা। হ্যাঁ, এখানে ম্যাজিক ট্যাপ আছে, হ্যাঁ ম্যাজিক ট্যাপ, ওসাকা টেপ আছে, কস্টিপ টস্টিপ আছে,
হ্যাঁ, দশ টাকা, দশ টাকা। ম্যাজিক ট্যাব আছে, তারপর এখানে কস্টিপ টাস্টিপ যা লাগে সবই আছে। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার এই যে এইগুলো হলো মানে জালি ফাইল, মানে ওভারঅল যেটা দরকার একটা দোকান চালাইতে হলে সবকিছু আপনার এক দোকানে পাওয়া যায়, এটাই তো?
ফাইল, জালি ফাইল, সব কিছু আমাদের কাছে। জি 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 জি।
হ্যাঁ,
এখন অনেক তো স্টেশনে তো এক হাজার আইটেম, এখন সব দেখা তো আসলে সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আমাদের পিছনে দেখেন কলম টলম আছে, এগুলো একটু দেখে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, ব্র্যান্ডের যেসব কলমগুলো রয়েছে, হ্যাঁ
ব্র্যান্ডের কলম আছে, এখানে পেন্সিল টেন্সিল তো এগুলো দেখাইছেন, পিন টিন আছে, মেশিন টেশিন সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে পেন মেশিন। আমি একটু পুরো দোকানটাই যদি দেখাই, ঠিক আছে দর্শক আপনারা একটু দেখতে থাকেন, মানে পুরো দোকানে প্রচুর পরিমাণে আইটেম রয়েছে, কার কোনটা কি দরকার ইনশাল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে যেমন কালারিং ফাইলগুলো রয়েছে, এটা পেপারগুলো, কালার পেপারগুলো, বিভিন্ন কালারের পেপার রয়েছে, ঠিক আছে।
জি, কালার পেপার, হ্যাঁ,
এর ব্র্যান্ডের কলমের শেষ নাই, তাই না? তারপরে হচ্ছে আপনার অফসেট পেপার, হ্যাঁ, ফটোকপি পেপার, ঠিক আছে।
ফটোকপি পেপার,
এই যে এই পাশে সুপার গ্লু, নিচে আর অনেক আইটেম, হ্যাঁ, স্টেশনারি আইটেম ছাড়াও মানে লাইব্রেরি আইটেম এবং ওই যে আপনার যেটা লাইব্রেরিতে বিক্রি করা এই ধরনের আইটেমগুলো ওভারঅল আপনার এই দোকানে আসলে পাবেন।
জি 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 জি
তো কথা বাড়াচ্ছি না, ভিডিওটা সেভ করে রাখবেন যাতে হারায় না যায়। পরবর্তীতে যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ঠিক আছে?
জি জি আমার নাম সাব্বির।
ভাইয়ের নামটা একটু জানতে চাই শেষ মুহূর্তে। সাব্বির ভাই, আর উনিও তো আপনার সাথে থাকে নাকি?
উনি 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 হচ্ছে আমিনুল ইসলাম ভাই, আমার রাজা ভাই, ওনার ছেলে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
উনি দোকানে থাকে এখন বর্তমান, আমার পরবর্তীতে উনিই থাকবে, পাওয়া যাবে সবসময়।
হুম, আচ্ছা আচ্ছা, মানে ওনাকেও পাওয়া যাবে সব সময়, ঠিক আছে?
হ্যাঁ
যেখানেই হোক, মানে সবাই তো চায় ফোনে কিনতে, আসতে পারে না অনেকেই, তারা যেন কিনতে পারে সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি।
জি জি,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।